বঙ্গবন্ধু কন্যা শেখ ছিল উনি যেভাবে অপারেট করেন উনি যারা চিনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম ওইভাবে উনি চলছেন ব্যাপারটা এরকম না আপনার বিরুদ্ধে দলের মানে আওয়ামী লীগের নেতা বেশ কিছু অভিযোগের বিষয়ে আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই সেটা হচ্ছে যে এই যে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের নেতা অনেকে সোশ্যাল মিডিয়াতেও তারা লেখালেখি করছে বা ব্যক্তিগত ভাবে আমাদের সঙ্গে যখন আলাপ আলোচনা হয় তখন অনেকের অভিযোগ যে পাঁচ আগস্টের আগে বিশেষ করে দুই সালে আওয়ামী লীগ সরকার গঠনের পরে সরকারের উপরে প্রধানমন্ত্রীর উপরে আপনি সহ সহ আপনার আরো দু মন্ত্রী তাদের অনেক প্রভাব ছিল এবং এই যে পাঁচ আগস্ট মানে জুলাই যে আন্দোলন সেই আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি সহ আরো দু একজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিক ভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন তো এই প্রসঙ্গটা যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায়ে থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন দেখুন এখানে এটি তো সত্যি কথা যে আমাদের তো পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে এটা স্বীকার করতে হবে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই এবং আমি আমারও মনে করি ব্যর্থতা আছে কাজে এই ব্যাপারে আমি অস্বীকার করি না কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না আমরা আমাদের কখনো ইচ্ছা এবং নিয়তে যেটা ছিল সবসময় আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি এবং এটি ঠিক নয় যে আমি সহ আরো আমরা একজন মাত্র প্রভাব বিস্তার করেছি প্রভাবে এটা ঠিক নয় মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি যেভাবে অপারেট করেন উনি যারা ছিলেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম ওইভাবে উনি চলছেন ব্যাপারটা এরকম না তবে হ্যাঁ সামগ্রিক ভাবে তো অবশ্যই ব্যর্থতা আমাদের ছিলই এটা না থাকলে তো রাজনৈতিক ভাবে তো আমরা একটা কঠিন বাস্তবতায় পড়ে গেছি আমাদের কিছু ভুল সিদ্ধান্ত তো অবশ্যই ছিল এবং এই আমরা রিগ্রেট করি এই আমরা দুঃখ প্রকাশ করি ধরেন যে ষড়যন্ত্রটা যেভাবে হয়েছে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই সেই ষড়যন্ত্রের খপ্পরে পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো আমরা পড়েছি তো বড় আকারে যে ষড়যন্ত্রটা হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং যেভাবে আমাদের বিরুদ্ধে মানুষের মন পিছিয়ে দেওয়ার জন্য যেভাবে হত্যাকাণ্ডগুলো ঘটনা হয়েছে সেগুলো তো ধরেন আহ ডেফিনেটলি এগুলো আমাদের অনুধাবন করা বোঝার ক্ষেত্রে এবং আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছে ওরকম না উনি সবার সাথেই উনার যোগাযোগ সবসময় ছিল আর বাংলাদেশে এখন তো ধরেন বাংলাদেশে বা বহির্বিশের পৃথিবীতে যোগাযোগ করা খুব কঠিন না এখন আপনি সবার সাথে যোগাযোগ করতে পারেন আর উনি তো গ্রাসরুট থেকে শুরু করে সব লেভেলেই

যেটা আপনি বলছেন যে শেষের দিকে এসে তো আসলে বেশ কিছু সিদ্ধান্ত আসলে আপনি ধরেন চোর পালালে তো বুদ্ধি বাড়ে এরকম একটা কথা আছে না এটা তো এখন অনেক কিছু মনে হয় এটাই ভাবে না করে করলে ভালো সেই সেই আমরাও করি তবে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে আমি যেহেতু তথ্য প্রতিমন্ত্রী ছিলাম মিডিয়া ফেস করার একটা দায়িত্ব ছিল আমাকে হয়তো একটু বেশি দেখা গেছে সামনে এবং সে সময় আমি কি করব এরকম সময় যে ধরনের বক্তব্যগুলি আসলে আমাদের ক্লারিফিকেশনের জন্য মানুষকে জানানোর জন্য দেওয়া প্রয়োজন সেগুলো দায়িত্ব আমাকে যখন দেওয়া হয় সরকার থেকে তো সেটা কি আমি ইয়ে করব মানে উপেক্ষা করব। আমি কি ভিড় আপুরুষের মতন পালিয়ে যাব বা এটা না আমি করবো না যাবো না এটা বলবো নাকি আমাকে আমার যাওয়া দরকার আমি পার্টি ফোরামের ভিতরে দলের মধ্যে সরকারি মিটিং এর মধ্যে আমি যে কথাই বলি কিন্তু আমাকে শেষ পর্যন্ত যে এবং চার তারিখেও তো আমি গণমাধ্যমকে মুখোমুখি হয়েছি কথা বলেছি তো এখন এটা যদি মানে এটা তো তখন যদি আমি ধরেন ভয় পেয়ে যেতাম আমি যদি চিন্তা করতাম সব চলে গেল আমাদের ইয়ের বাইরে তাহলে তো আমি হয়তো সেই করতাম না আমি চলে যেতাম বা লুকিয়ে পড়তাম সেটা তো করি নাই ফেস করেছি তো তাই না তো এখন এই তবে হ্যাঁ ভুল ভ্রান্তির যে জায়গাটা অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি আমাদের অবশ্যই ছিল এবং আছে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই আমরা এই ষড়যন্ত্রের যে আকারটা এটা যে গভীরতাটাকে আমরা আসলে অনুধাবন করতে ব্যর্থ হয়েছি এবং বিভিন্ন ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের পদক্ষেপ এবং কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে হয়তো কিছু ভুল ভ্রান্তি ছিল এবং আমার আমার নিজেরও কিছু ভুল ভ্রান্তি অবশ্যই ছিল আমি আমরা কেউ ভুলে উঠে না এটা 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 বলার কোনো সুযোগ নাই এই অ্যারোগেন্স বা এই থাকার কোনো মানে হয় না যে আমার ভুল ছিল না বা অবশ্যই এটা থেকে শিক্ষা নেওয়া এবং সোচে যাওয়া এগুলো দরকার আছে ভুলের কিন্তু কিছু উপকারিতা আছে যদি সেই ভুলটা স্বীকার করেন এবং সেখান থেকে যদি শিক্ষা নেন এবং সেটা যদি ভবিষ্যতে না করেন তাহলে সেটা উপকারী কিন্তু আপনি যদি ভুল স্বীকার না করেন শিক্ষা না নেন আর ওটা আবার যদি করতে থাকেন তাহলে কিন্তু কোনো লাভ নেই তা আমি বিশ্বাস করি ভুল করলে সেটা স্বীকার করা এবং সেখান থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতে সেই ভুলটা না করা এবং দিন শেষে আমাদের নিয়তটা জি আওয়ামী লীগ আসলে অনেক পুরনো একটি দল উনপঞ্চাশ সালে যাত্রা শুরু প্রায় পঁচাত্তর বছর বয়স এরকম একটি পুরোনো দল তার একটা সাংগঠনিক শক্তি হিসেবে আওয়ামী লীগের বিরাট একটা ঐতিহ্য ছিল যে আওয়ামী লীগ আসলে তৃণমূলের বাংলাদেশের কেটে খাওয়া মানুষের দল হিসেবে একটি ঐতিহ্য ছিল এরকম একটি দলে বলা হয়ে থাকে যে এই যে লাস্ট কয়েক বছরে বিগত কয়েক বছরে ধীরে ধীরে সাংগঠনিক ইন অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা দুটা আলাদা দক্ষতা যোগ্যতা বা কৌশলের দরকার পরে এই জিনিসটাও আসলে ততটা খেয়াল করা হয়নি আপনার কি মনে হয় যে আসলে সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা কম তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বা নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের আজকের যে বিপর্যয়ের কমে একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে আপনার এই প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সেখানে তো সভানেত্রী আছেন সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে তারপর আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে তো সেখানে যদি আপনি দেখেন আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সাংগঠনিক ভাবে সম্পৃক্ত থাকা এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষই তো নব্বই শতাংশ আপনি যে লিস্টটা দেখলেই আপনি নাম ধরে ধরে হিসাব করলে পাবেন এবং এছাড়াও যেটা হয় একটা রাজনৈতিক আপনার চলার পথে নতুন অনেককে হয়তো সুযোগ দেওয়ার একটা চেষ্টা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর আওয়ামী লীগ উনি চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন দেখেছেন কেমন করে ভালো করে কেন এবং অনেক ক্ষেত্রে অনেকে দিয়ে হয়তো ফিউচারের জন্য চেষ্টা করেছেন এবং রাজনৈতিক ভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার আপনার প্রশাসনিক দক্ষতা দরকার গভর্নমেন্ট বোঝার একটা বিষয় থাকে ডিপ্লোম্যাটিক জায়গাগুলোতে কাজ করার অভিজ্ঞতা ক্যাপাসিটির ব্যাপার থাকে এটা অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটির ব্যাপার একজনের মধ্যে সবকিছু থাকে না এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন ওভাবেই আমার মনে হয়েছে কিন্তু আমি মনে করি না যে ঝালাউ ভাবে বিষয়টি এরকম ঘটেছে তবে অনেক ক্ষেত্রেই কিছু তো সুযোগ তৈরি করার দরকার হয় আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য আপনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেন ইসলাম জাতীয় চার নেতার একজন উনি তো একজন শিক্ষক ছিলেন কিন্তু তাকে কিন্তু এবং লোকাল পলিটিক্স এর সাথে ছিলেন তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিছু তার মতন করে তার অবদান রেখেছেন তো কখনো কখনো আপনার ক্ষেত্রে বেশি সেই ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বে তার চিন্তা থেকে তার বিচক্ষণতা থেকে সেটা করেন কিন্তু আমি ভালোভাবে এই অভিযোগটিকে আহ সমর্থন করি না আমার মনে হয় না যে